Hey guys, it's me Samia Tasnim. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি পুরো ছাদটা ঘুরে দেখাবো, আমাদের সাথেই থাকুন। দেখেন আমি আপনাদের জন্য কি নিয়ে এসেছি, কিটক্যাট। আমার খুব ফেভারিট এই চকলেটগুলো, আমি খাবো, আপনারা কি খাবেন? হ্যাঁ শিশির, শিশির চলে এসেছে আমাদের মাঝে। হ্যালো শিশির, কেমন আছো তুমি? আসো। আমার গুলুমুলু কাজিন আবার চলে এসেছে আমাদের মাঝে।
কাট কাট।
শিশির, তুমি কখন আসছো?
এইমাত্র।
চকলেট খাবা?
হ্যাঁ।
কয়টা খাবা?
একটা।
একটা মাত্র? নাও। আরো খাবা?
না।
আরেকটা নাও, নাও। আরো খাবা?
না।
কয়টা দিলে খুশি তুমি? সবগুলো খাইতে পারবা?
না।
বলো।
এগুলো বেশি খাইতে পারি না।
বেশি খাইতে পারো না তুমি চকলেট?
না।
ভিউয়ার্স, চকলেট খেতে খেতে ওর দাঁত পড়ে গেছে, দেখেন, ও বলে খেতে পারে না বেশি। ভিউয়ার্স, ও কিন্তু চকলেট খাওয়া শুরু করে দিবে এখন। আরো খাবা? নাও, সবগুলো তোমার। খুশি তুমি? হাসি দাও, হাসি দাও। খুশি?
হ্যাঁ।
আমাকে একটা দাও, আমি খাবো না। একটা আমাকে দিছে শুধু, সবগুলো নিয়ে নিছে। আমরা চকলেট খাচ্ছি এখন। শিশির,
কেমনে ছিঁড়বে?
ছিঁড়তে পারো না?
না।
দাও ছিঁড়ে দেই। কেমন শিশির? মজা? অনেক মজা।
বেশি না।
খাও। আপনারা এই চ্যানেলে আরো বিভিন্ন ধরনের ভ্লগ দেখতে পারবেন, যেমন কুকিং ভ্লগ, সাজার video, tour vlog, food challenge দেখতে পারবেন। তাই আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আপনারা আমাদের চ্যানেলের সাথে আছেন এবং থাকবেন আশা করি। বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ গাইজ।